আসসালামু আলাইকুম। নিউ কারিকুলাম অর্থাৎ নতুন শিক্ষা ব্যবস্থার উপরে আজকের ভিডিওটি আলোচনা। আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত সম্পূর্ণ আলোচনা করব, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি যত বেশি ভাইরাল হবে কর্তৃপক্ষের নিকট তত বেশি দৃষ্টি আকর্ষণ হবে। আমি এই নতুন শিক্ষা ব্যবস্থার কিছু পয়েন্ট তুলে ধরবো। নাম্বার ওয়ান, ক্লাস থ্রি এবং ক্লাস ফাইভের যে লটারি সিস্টেমটা আছে সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই প্রত্যাহার করতে হবে, অর্থাৎ আমরা মেধা দিয়ে ভর্তি হব। আমরা কিছুদিন আগে কোঠা সংস্কার করেছি, অর্থাৎ সেখানে কিন্তু মেধাকে বেশি প্রাধান্য দিয়েছি। ক্লাস থ্রি এবং ক্লাস ফাইভে যখন আমরা স্কুলে ভর্তি হব সেখানে অবশ্যই অবশ্যই মেধার ভিত্তিতে আমরা ভর্তি হব। আমরা চাই না কেউ লটারির মাধ্যমে ভর্তি হোক, অর্থাৎ যার যতটুকু মেধা এবং পরিশ্রম সে সেভাবেই সফল হতে পারবে। তাই অবশ্যই অবশ্যই আমরা লটারিকে প্রত্যাখ্যান করছি, মেধা দিয়ে ভর্তি হব। নাম্বার দুই, ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত যে নতুন বইগুলো রয়েছে সেই নতুন বইগুলোর জন্য এনাফ ট্রেনিং এবং এনাফ কোয়ালিটি টিচার নাই। এখানে অপশন দুইটা, হয় আপনাকে বই চেঞ্জ করতে হবে, আর এই শিক্ষা ব্যবস্থায় যদি থাকে অর্থাৎ এই বইগুলো যদি থাকে পরিবর্তন না হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটি টিচার দরকার। আমার পার্সোনাল ওপিনিয়ন, পুরাতন বইয়ের থেকে নতুন বইগুলো অনেক আপডেট এবং অনেক ভালো, তবে কোয়ালিটি টিচার যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের অনেক হেল্পফুল হবে। এমতো অবস্থায় নতুন বইগুলো আপনারা কন্টিনিউ করবেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার তিন, মার্ক অ্যাড করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার পূর্ণমান থাকতে হবে। যদি কোনো পরীক্ষার নাম্বার না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি জাজ করতে পারবেন না যে আপনি কি কোয়ালিটির স্টুডেন্ট। পরীক্ষার নাম্বার যুক্ত করলে বাচ্চারা বেশি পড়ার দিকে ধাবিত হবে, অর্থাৎ একজন আরেকজনের থেকে বেশি নাম্বার পেলে তাদের মধ্যে একটা কম্পিটিশন থাকবে, সেই ক্ষেত্রে একটা পড়ার প্রবণতা বেশি সৃষ্টি হবে, যেটা এই কারিকুলামের নাম্বার না থাকায় পড়ালেখার প্রতি প্রবণতা অনেক কম। এছাড়াও আরো অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ আপনি যখন এইচএসসিতে উঠবেন তখন অবশ্যই সেখানে কিন্তু ভার্সিটি পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা আর মেডিকেল পরীক্ষা, এই ভার্সিটি ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলোতে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকে। এখন থেকে যদি নাম্বার অভ্যস্ত না করে থাকেন তাহলে কিন্তু ভার্সিটি পরীক্ষাগুলোতে যায় আপনার অনেক বিপদের সম্মুখীন হতে হবে, অর্থাৎ সেখানে কিন্তু নাম্বার দিয়ে আপনাকে চান্স পাইতে হবে। এখন থেকে যদি নাম্বার না কাউন্ট করা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি বুঝতেই পারবেন না আপনি কতটুকু ইমপ্রুভ করতেছেন, আপনার আরো কতটুকু ইমপ্রুভ করার দরকার এবং ল্যাকিংস কোথায় আছে। তাহলে সামনে যে শিক্ষা ব্যবস্থা আসবে তাতে অবশ্যই নাম্বার যুক্ত থাকতে হবে। নাম্বার চার, শিক্ষকদের হাতে কোনো নাম্বার যেন না থাকে, অর্থাৎ শিক্ষকদের হাতে কোনো নাম্বার থাকলে তারা স্টুডেন্টদেরকে জিম্মি করে রাখে, সেই শিক্ষকদের কাছে তাদের কোচিং পড়তেই হবে, এমন জিম্মি করা কিন্তু চলবে না। যারা যারা সেই টিচারের কাছে পড়বে শুধু তাদেরকে নাম্বার দিবে এবং যারা যারা পড়বে না তাদেরকে নাম্বার দিবে না। অথচ তুমি পরীক্ষার খাতায় খুব যদি ভালো লিখেও থাকো তারপরে তোমাকে নাম্বার দিবে না যদি তুমি সেই টিচারের কাছে না পড়ো। তাহলে অবশ্যই অবশ্যই টিচারের কাছে কোনো নাম্বার রাখা যাবে না, সেই দিকটা আমরা খেয়াল রাখবো। নাম্বার পাঁচ, কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া চলবে না। আপনারা অ্যাসাইনমেন্ট দিলে বাচ্চারা ম্যাক্সিমাম গুগল, চ্যাট জিপিটি, ইউটিউব থেকে কপি পেস্ট মারে, অর্থাৎ সেই অ্যাসাইনমেন্টটি করতে গেলে কলমের কালি, খাতার পৃষ্ঠা সব কিছুই অপচয় হয়, শুধুমাত্র টাইম ওয়েস্ট বলতে গেলে। আপনারা এমন অ্যাসাইনমেন্ট দিবেন যেটা বাসায় প্র্যাকটিক্যাল করতে হবে, অর্থাৎ কাগজ কলমে না করে হাতে যেন করতে হয়, তাহলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। নাম্বার সিক্স, আমাদের এসএসসি এবং এইচএসসি এই দুটো টার্ম মিলে সময় লাগে চার বছর, অর্থাৎ ক্লাস নাইন এবং টেন এই দুই বছর করে আমাদের এসএসসি পরীক্ষা এবং ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দিয়ে এইচএসসি পরীক্ষা। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি মনে করি ক্লাস নাইন এবং ক্লাস টেনে দুই বছর দেওয়াটা ঠিক না, অর্থাৎ এখানে যদি এক দশমিক পাঁচ বছর অর্থাৎ দেড় বছর দেওয়া হয়, অর্থাৎ বাকি আড়াই বছর এইচএসসিতে দেওয়া হয়, তাহলে আমরা এইচএসসিতে অনেক নলেজ গেদার করতে পারবো। যেহেতু আমাদের হাতে কম সময় থাকে, দুই বছরে এনাফ টাইম হয়ে থাকে না অনেকের, এবং প্রচুর পরিশ্রম করতে হয়। এইচএসসিতে যেহেতু লেখাপড়া অনেক বেশি, তাহলে সেই ক্ষেত্রে সময়টা বেশি দেওয়া উচিত। যেহেতু আমাদের সময় অনেক কম দেওয়া থাকে, তাই এই ক্ষেত্রে নাইন টেনের সময়টা কম দিয়ে এইচএসসিতে যেন সময়টা বেশি দেওয়া হয়, তাহলে আমরা সেই ক্ষেত্রে বেসিক অনেক ডেভেলপ করতে পারবো। অর্থাৎ এইচএসসি এক দশমিক পাঁচ অর্থাৎ দেড় বছর, আর এইচএসসি হচ্ছে দুই দশমিক পাঁচ অর্থাৎ আড়াই বছর পরীক্ষার জন্য হয়। আমার কাছে এই ছয়টা পয়েন্টই মনে হয়েছে পরিবর্তন করা খুব দরকার। আর কি কি পরিবর্তন চাই তা অবশ্যই কমেন্টে লিখবেন। আমি বা আমরা চাই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আরো ডেভেলপ হোক, একটা সময় আমরা ওয়ার্ল্ডে যেন টপ র্যাঙ্কিং করতে পারি। শিক্ষক এবং ছাত্র দুজনেরই সততা এবং পরিশ্রম দরকার, এর ফলে আমরা ওয়ার্ল্ডে ভালো কিছু করতে পারবো এবং বাংলাদেশকে একটা অন্যরকম বাংলাদেশে নিয়ে যেতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।